আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি রেডিও গিয়ারের নতুন একটি ভিডিওতে। সো আজকে ভিডিওতে আমরা একটি থ্রিডি প্রিন্টার আনবক্সিং করব। এটি হলো এলিগো ব্র্যান্ডের Neptune four Pro three D printer. So প্রিন্টারটি এই ধরনের একটি বক্সে আসে এবং এই বাজেট রেঞ্জে one of the best three D printer হলো এটি। সো আপনাদের কারো থ্রিডি প্রিন্টার প্রয়োজন হলে আমাদের মাধ্যমে চায়না থেকে খুব কম খরচে আপনারা প্রিন্টার ইম্পোর্ট করতে পারবেন। সো আপনাদের কারো স্পেসিফিক মডেলের প্রিন্টার প্রয়োজন হলে আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপ আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সো চলুন আমরা এই প্রিন্টারটিকে আনবক্স করে দেখি প্রিন্টারটির সঙ্গে আমরা কি কি জিনিস পাচ্ছি। এই ধরনের একটি বক্সে এটি সাধারণত চায়না থেকে আসে। যদি ওয়েটের কথা বলি, আমাদের এই কার্টনটির ওয়েট অ্যারাউন্ড সাড়ে এগারো কেজির মতো, আর প্রিন্টারের ওয়েট I think আট থেকে নয় কেজির মতো হওয়ার কথা। তো বেশ বড় সড়োই কিন্তু বক্সটি আমাদের। তো প্রথমে এখানে চাইনিজ কিছু একটা দিয়েছে, Q R code, I think user manual ওই টাইপের কিছুর জন্য। উপরে বেশ ভালো পরিমাণে ফোমের কাভারিং করা হয়েছে। আচ্ছা, আমরা সাইডে রেখে দিচ্ছি। ফার্স্ট কম্পার্টমেন্ট আমরা এটি এটি যদি খুলি, এখানে আমরা এই ধরনের একটি স্টিকার পেয়ে যাচ্ছি। I think এটা হলো আমাদের যে প্রিন্টারটি অ্যাসেম্বলি করতে হবে সেই অ্যাসেম্বলি গাইড। এটা হলো আমাদের প্রিন্টারের ইউজার ম্যানুয়াল। এটা I think আমাদের ডিসপ্লে হোল্ডার প্রিন্টারের জন্য। এটা হলো পাওয়ার কর্ড। এখানে একটি গ্লু দেওয়া হয়েছে। মেইনলি ফ্লেক্সিবল ফিলামেন্টগুলো সাধারণত বেডের সাথে লাগতে চায় না, সেক্ষেত্রে আপনারা এই ধরনের গ্লু ইউজ করলে সেটা খুব সহজে স্টিকিভাবে লেগে থাকে। এটা হলো আমাদের কুলিং ফ্যান। এই প্রিন্টারটি বিশেষত্ব এটা কিন্তু খুব ফাস্ট, অ্যারাউন্ড পাঁচশো এমএম পার সেকেন্ড স্পিডে প্রিন্ট করতে পারে। লাইক একটা প্রিন্টার দিয়ে যদি আপনারা একটা অবজেক্ট প্রিন্ট করতে এক ঘন্টা সময় লাগে, এটা দিয়ে কিন্তু আপনার বিশ মিনিটে সেই অবজেক্টটা প্রিন্ট করতে পারবে। সো সেই দ্রুত গতিতে প্রিন্ট করার ক্ষেত্রে দেখা যায় সেটাকে খুব দ্রুত ফিলামেন্টগুলোকে কুলিং করতে হয়, সেই জন্য এই ধরনের বেশ বড় একটি কুলিং ফ্যানের সেট দেওয়া হয়েছে। এটা মেইনলি বড় যে সিএনসি লেজার কাটা রয়েছে সেগুলোতে ব্যবহার করা হয় এই ধরনের কুলিং সিস্টেম। আচ্ছা, এখানে হলো আমাদের সবগুলো টুলস দেওয়া রয়েছে আমাদের প্রিন্টারটি অ্যাসেম্বলি করার জন্য। আচ্ছা, এটা হলো আমাদের ফিলামেন্ট হোল্ডার। ফোমের প্যাডিং দেওয়া হয়েছে, এগুলোকে আমরা খুলে ফেলে দিচ্ছি। আচ্ছা, এই যে এটা হলো আমাদের প্রিন্টারের আপার পার্টটা, মানে উপরের যে পাশটা থাকে সেটা, সেটা তার কিছু নেই। এই যে আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন, এর আগের একটা মডেল ছিল Elegoo Neptune ফোর, সেখানে এখানে যে বিয়ারিংগুলো এগুলো কিন্তু প্লাস্টিকের ছিল, বাট এখানে মেটাল ইউজ করা হয়েছে, পাশাপাশি মেটাল রড দেওয়া হয়েছে, যার ফলে থ্রিডি প্রিন্টারটা খুব স্মুথলি রান করবে এবং এর যে লাইফ সার্কেল রয়েছে সেটা অনেক বেশি থাকে। তো এটাকে আমরা সাইডে রেখে দিচ্ছি।
এটা হলো আমাদের মেইন বেস ইউনিট। প্রথমে যদি দেখি আমাদের এখানে I think display, হ্যাঁ এই যে এই ধরনের প্রিন্টার কিন্তু এই ডিসপ্লে কনসেপ্টটা একদমই ইউনিক। আপনার প্রিন্টারের সঙ্গে কেবলটা লাগিয়ে অনেক দূর থেকে কিন্তু ডিসপ্লেটাকে মুভ করতে পারবেন। সো এটা ফুললি টাচ স্ক্রিন একটা ডিসপ্লে। আচ্ছা আচ্ছা এটা হলো এই যে হেডটা রয়েছে যেটা দিয়ে মেইনলি প্রিন্ট হয়, এটা হলো ডিরেক্ট ড্রাইভ এক্সট্রুডার, মানে আপনার ফিলামেন্টটিকে ডিরেক্টলি আপনি এখান থেকে ইন করাতে পারবেন। আচ্ছা, সো এটা হলো আমাদের মেইনলি প্রিন্টারের বেস ইউনিটটা, এই যে। সো এটা হলো এর আপার পার্টটা। সো এটার যে বিল প্লেটটা রয়েছে এটা কিন্তু ফুললি ম্যাগনেটিক, আপনারা এইভাবে এটিকে রিমুভ করতে পারবেন এবং আবার অটোমেটিক এটি লেগে যাবে নিজ জায়গায়। সো এইটা ছিল আমাদের Elegoo Neptune four Pro three D প্রিন্টারের আনবক্সিং ভিডিও। আপনাদের কারো এই ধরনের থ্রিডি প্রিন্টার প্রয়োজন হলে আমাদের কাছ থেকে খুব সুলভ মূল্যে সেটা সংগ্রহ করতে পারবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।